হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাধ্যমিক পর্ষদ প্রেরিত টেস্ট পেপারের পাঁচ নম্বর সেট নিয়ে, যেটা বাঁকুড়া খ্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুলের। সেই পাঁচ নম্বর পেজটার আমরা আজকে সমাধান করব, এম SAQ ব্যাকরণ। তো চলো দেখে নেওয়া যাক। আমরা আগেও অনেকগুলো ব্যাকরণের পেজ সমাধান করেছি, চ্যানেলে নতুন হলে সেইগুলো ফলো করতে পারো। দেখো, আমি বাঁদিকে প্রশ্নটা রেখেছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে, আর ডান দিকে আমি উত্তরগুলো রেখেছি। দেখো, প্রথম প্রশ্ন আছে সম্বন্ধপদ কারক নয় কেন? এই প্রশ্নটা আগে একটা সেটে ছিল, প্রথম সেটেই ছিল দুই দশমিক চার দশমিক দুই, এটা একবার ভিডিও থেকে দেখে নেবে, প্রথম ভিডিওতে রয়েছে। তারপরে পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে পৃথিবী কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে, পৃথিবী হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তারপরে বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাংলায় ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্কের প্রকৃতির দিকে লক্ষ্য রেখে কারক নির্ণয় করা হয়। অলোপ সমাস কাকে বলে? সমাসবদ্ধ পদ গঠনের পরেও যদি পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ না হয় তাহলে সেই সমাসকে অলোপ সমাস বলে, যেমন হাটে ও বাজারে, হাটে বাজারে। একশেষ দ্বন্দ্ব সমাসের একটু উদাহরণ দাও। তুমি ও সে, তোমরা। খাঁটি গরু গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? আসত্তি পরিপূর্ণ হয়নি তাই এটি বাক্য নয়। তারপরে বলছে একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও, হাতি আকাশে ওড়ে। তারপরে আট নম্বর প্রশ্ন, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যের রূপান্তর করো। আচ্ছা, নদীর ধারে সে জন্মেছে, এটা জন্মেছে না লিখে আমরা লিখব জন্মিয়াছে, জন্মিয়াছে গেল। এবং ন নম্বর প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে একটু উদাহরণ দাও। এটাও রয়েছে দুই সেট দুইয়ের দুই দশমিক পাঁচ দশমিক পাঁচ, একবার প্রথম ভিডিওতেই রয়েছে, দেখে নিতে পারো। শেষ প্রশ্ন, এই সেটের কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃ বাচ্যের রূপান্তর সম্ভব নয়। তো এই গেল এই পাঁচ নম্বর সেটের সমাধান। আমরা আরও সেটের সমাধান নিয়ে আসব। আজকে একটা সেটেরই সমাধান সম্ভব হলো, আমি বাকিগুলো অবশ্যই কিছুদিনের মধ্যে কমপ্লিট করে দেবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এই সংক্রান্ত আরও ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলে থাকো। ভালো থাকো, আগামী পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নাও, সকলের পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।